তো hello friends, welcome back to my channel Surya Das official. তো এই যে আমি ব্লগ করি, কিন্তু সারাদিনে কি করি, আমি সারাদিনটা কাটাই কিভাবে, আমি সময় কাটাই কিভাবে, সেটা তোমাদের সাথে একদিনে শেয়ার করা হয় না। তা ভাবলাম আজকে এটা শেয়ার করা যাক। তো এই ব্লগটা পুরোটা দেখো, সারাদিন কি কি করি সবটাই জানতে পারবে।
এই বাটিটা নিলাম কারণ বাটিতে করে ফুল তুলবো। এখানে এই যে নীলকণ্ঠ ফুল আছে, নীলকণ্ঠ, সাদাকণ্ঠ, অনেক ধরনের ফুল আছে। ফুলগুলো তুলবো এখন, ওই পাশে যাব ফুল তুলতে। আমরা এখন যাচ্ছি হলো ঘাটে স্নান করতে, চলো তোমাদেরকেও দেখাবো। দেখো আমাদের বাড়ির পাশের মাঠ, বল খেলা মাঠের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি হলো ঘাটে স্নান করতে।
দেখো আমরা এখানটায় স্নান করেছি, আর এখানে বর্ষার সময় বুড়িগঙ্গা থেকে জল ঢোকে, তো সেই জলটা সারা বছর থাকে। আর আমাকে এখন পুজো দিতে হবে, আমার মিনিমাম 2 ঘন্টা লাগে রোজ পুজো দিতে। আর এখন তো চন্দন মাখাতে হচ্ছে ঠাকুরকে, যেহেতু চন্দন যাত্রা চলছে সেই জন্য 3 ঘন্টা। আর দেখো আমার পুজো দিতে দিতে দেখো
আমরা এখন যাচ্ছি হলো জগন্নাথ তলায়। তোমরা আগে মানে ভিডিওতে দেখেছো, মানে চন্দন যাত্রা হচ্ছে। গাইস দেখো ওরা আসছে এখন, একটু জুম করি, এই দেখো চারজন আসছে, আর আরো টিম আসছে আমাদের।
আমি একা একা আসতে পারি না রে।
হাই গাইস,
Hi guys, welcome back to my mini vlog.
তো আমরা এখন কোথায় যাচ্ছি?
জগন্নাথ। না না, বাবার বিয়েতে নাচতে যাচ্ছি। না না, বাবার বিয়েতে নাচতে।
সো গাইজ আমরা দেখো টোটো ধরে বেরিয়ে গেছি একদম জগন্নাথ মন্দিরে যাওয়ার জন্য। আর এখানে দেখো আমরা 7 সমুদ্র 13 নদী পার করে জগন্নাথ দর্শনে যাচ্ছি। সো চলো কথা বলতে বলতে আমরা জগন্নাথ মন্দিরের সামনে এসে পৌঁছেছি। আর এখন দেখো মন্দিরের ভিতরে প্রবেশ করছি। আজ থেকে ঠিক 15 দিন পর স্নান যাত্রা, সেই জন্য দেখো প্যান্ডেল করেছে। আর চলো আগে তোমাদের ভগবান দর্শন করে, মানে জগন্নাথ দেবকে দর্শন করায়, তারপরে এই আশেপাশটা ঘুরে দেখাবো তোমাদের। তো এই দেখো জগন্নাথ দেবকে আজকে কত সুন্দর সবুজ বর্ণে সাজিয়েছে, সবুজ রঙের সবকিছু আজকে কত সুন্দর লাগছে দেখো একবার জগন্নাথ দেবকে। আর আমরা এখন মন্দির থেকে বেরোচ্ছি, দেখো মানে সীমন্তিনী মন্দিরের দিকে একটু আশেপাশটা ঘুরবো। তো যেহেতু একটু আগে চলে এসেছি আজকে, সেই জন্য একটু আশেপাশটা ঘুরবো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে সময় হয়ে এসেছে। এখন আমরা যাচ্ছি সীমন্তিনী মন্দিরের সামনে, কারণ ওখান থেকে মানে জগন্নাথ দেবের নৌকা বিহার দর্শন করবো আর তোমাদেরও দর্শন করবো। দেখো কত সুন্দর লাগছে আজকে জায়গাটা, কত সুন্দরভাবে সাজিয়েছে, কি দারুণ লাগছে। তোমাদের কেমন লাগে একটু কমেন্টে জানাবে। আর দেখো এখানে দেখো শুরু হয়ে গেছে, দেখো মানে জগন্নাথ দেবের নৌকা বিহার শুরু হয়ে গেছে। দেখো এখন দেখো হংসরাজে করে জগন্নাথ দেব কত সুন্দরভাবে আসছে। দেখো তোমরা একটু মিউজিক দিয়ে শোনো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna.
এখানে দেখো সীমন্তিনী দেবী এবং চৈতন্য মহাপ্রভু দেখো মানে অবস্থান করছে। তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবে, আর তোমরা কারা কারা মায়াপুর এসেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমরা দেখো সীমন্তিনী মন্দিরের পাশে এখানে দেখো একটু মানে ঘোরাফেরা করছিলাম, একটু একটু আনন্দ করছিলাম, তো বসেছিলাম আর কি। তো তারপরে আমরা মানে শিব মন্দিরে এসেছিলাম। এখানে দেখো গণেশের মতন কি একটা ফুটে উঠেছে মুখ টাইপের গাছের সাথে। আর এখানে দেখো মানে শিব মন্দির আছে, শিব মন্দিরটা তোমাদের দেখা, শিব ঠাকুরটাকে দেখো, শিব ঠাকুর কেমন লাগলো একটু কমেন্টে জানাবে। আর আগের ভিডিওতে দর্শন করাতে পারিনি। তো এখানে দেখো এই সাদা বেদিটার উপরে জগন্নাথ দেব বসে স্নান করে। আর আমরা এখন যাচ্ছি হলো প্রসাদের লাইনের দিকে। প্রসাদের লাইনে দেখো দাঁড়িয়েছিলাম, আর এখানে দেখো প্রসাদ নিয়ে এসেও পড়েছে। তো দেখো আমরা এখন সবাই মিলে এখানে প্রসাদ খাবো, মহাপ্রসাদ জগন্নাথ দেবের। সো চলো দেখতে থাকো। সো গাইস দেখো আমরা প্রসাদকে একটু ঘোরাফেরা করছিলাম, তারপরে মনে পড়লো যে ওখানে একটা হরিনামের চক্র আছে, ওই হরিনামের চক্র গিয়ে আমরা হরিনাম করবো। সো চলো তোমাদেরকে একবার দেখাই হরিনামের মানে বেদিটা। ওখানে 108টা মানে বেদি আছে, এই বেদিতে উঠে উঠে আমাদের হরিনাম জপ করতে হবে। তো চলো তোমাদের দেখাই, আমরা এখন ওই দিকেই যাচ্ছি আর কি। এখন দেখো আমরা উঠে পড়েছি, আমরা হরিনাম শুরু করে দিয়েছি। তো হরিনাম করতে করতে ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এখনকার জন্য টাটা।